আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক স্বাস্থ্য কথায় কী থাকছে। জন্ডিস রোগের কারণ এবং প্রতিরোধ সম্পর্কে জানুন। জন্ডিস আসলে কোনো রোগ নয়, এটি রোগের লক্ষণ মাত্র। চোখের সাদা অংশ হলুদ হয়ে যাওয়াকে আমরা জন্ডিস বলে থাকি। জন্ডিসের মাত্রা বেশি হলে হাত পা এমনকি সমস্ত শরীরও হলুদ হয়ে যেতে পারে। জন্ডিসের কারণে মৃত্যু হয় কিনা তা নির্ভর করে জন্ডিসের ভয়াবহতার উপর। এই ভয়ানক প্রচলিত রোগের কারণ এবং প্রতিকার সম্পর্কে আজ আপনাদের জানানো হবে। জন্ডিসের মাত্রা অনুসারে ইহা সাধারণত তিন প্রকার। ১. প্রি হেপাটাইটিক, ২. হেপাটিক, ৩. Post hepatic. জন্ডিসে অধিকাংশ ক্ষেত্রে লিভার আক্রান্ত হয়, সুতরাং জন্ডিসকে কখনোই হেলাফেলা করা উচিত নয়। জন্ডিসের কারণ: রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে গেলে জন্ডিস দেখা দেয়। এই ঘটনার প্রেক্ষিতে সেসব কারণ জানা গেছে, সেগুলো আমরা আজকে তুলে ধরব। ১. লিভার প্রদাহ। লিভার প্রদাহে বিলিরুবিন উৎপাদন বেড়ে যায়, ফলশ্রুতিতে রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে গিয়ে জন্ডিস সৃষ্টি করে। ২. পিত্তনালীর প্রদাহ। পিত্তনালীর প্রদাহে বিলিরুবিন শোষণ ব্যাহত হয়, ফলে বিলিরুবিন বৃদ্ধি পেতে থাকে। ৩. পিত্তনালীর ব্লক। পিত্তনালীতে ব্লক হলে লিভার বিলিরুবিন সরাতে ব্যর্থ হয়, বেড়ে যায় জন্ডিসের সম্ভাবনা। ৪. Gilbert syndrome. এই অবস্থায় এনজাইমের কার্যক্রম ক্ষমতা কমে যায়, এর ফলে পিত্তের রেচনতন্ত্রের সমস্যা হয় এবং বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়। ৫. ডুবিন জনসন সিনড্রোম। এই বংশগত রোগে লিভার থেকে বিলিরুবিনের শোষণ হতে বাধা দেয়, ফলশ্রুতিতে জন্ডিস হওয়ার সম্ভাবনা বাড়ে। জন্ডিস প্রতিরোধের উপায় চলুন আমরা একটু জেনে নেই। চিকিৎসায় সাধারণত নির্ভর করে ঠিক কী কারণে জন্ডিস হলো তার উপর। তবে জন্ডিস থেকে বেঁচে থাকতে আমাদের কিছু করণীয় আছে। জন্ডিস প্রতিরোধে সে সম্পর্কে জেনে নেওয়াই ভালো। ১. মদ্যপান থেকে বিরত থাকুন, প্রয়োজন হলে দিনে এক পেগ গ্রহণ করতে পারেন। ২. ওষুধ গ্রহণের সময় তরল ড্রাগস নেওয়া থেকে বিরত থাকুন, এই সময় মদ একদম বাদ দিতে হবে। ৩. কলকারখানার রাসায়নিক পদার্থ থেকে দূরে থাকুন। ৪. নেশাদ্রব্য গ্রহণ করা থেকে বিরত থাকুন। ৫. ব্যবহৃত ইনজেকশন কিংবা নাক কান ফোড়ানোর সুই ব্যবহার করবেন না। ৬. নিরাপদ যৌনমিলন করুন। ৭. হেপাটাইটিস এ এবং বি হওয়ার আশঙ্কামুক্ত থাকতে হেপাটাইটিস এ এবং বি এর ভ্যাকসিন গ্রহণ করুন। জন্ডিস অনেক ক্ষেত্রেই মৃত্যুর কারণ হতে পারে, তাই এই রোগ থেকে বাঁচতে হলে আমাদের সবাইকে সচেতন হতে হবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।